Welcome to Sewti's Kitchen. আসসালামু আলাইকুম। অনেক দিন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, অসুস্থতার জন্য সেটা পাচ্ছিলাম না। তো যাই হোক, একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। আসলে প্রত্যেক দিন এত পরিমাণে রং চা আদা দিয়ে তৈরি করে খাচ্ছি, তারপরও যেন গলার ভয়েসটা একদমই ঠিকঠাকভাবে হচ্ছে না। এই তো তারপরও এত ওষুধ, তারপরও যেন কোনোটাই কোনো রকম হচ্ছে না। তো যাই হোক, কথার ভয়েসটা আসলে শুনতে সেভাবে ভালো লাগছে না, তবুও তো করার কিছু নেই। কিছু রান্না বা কিছু কথা আপনাদের সাথে না বললে আমার নিজেরও ভালো লাগে না। তো এই তো সকালবেলা গরম গরম রুটি এবং একটু আলু ভাজি করছিলাম। তো তারপরে দুপুরবেলার রান্না, তো আজকে মুরগি রান্না করব। তো এর জন্যে মাংসগুলা একটি হাঁড়িতে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং সকল বাটা মশলা অ্যাড করছিলাম এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর আমি সব সময় বাটা মশলা ব্যবহার করি, কোনো রকম মশলার গুঁড়া বা কোনো কিছু ইউজ করি না। আর এখানে আমি কিছু আলুও দিয়ে দিয়েছিলাম। তো এভাবে মাংসটা আমি বেশ অনেকক্ষণ সময় ধৈর্য সহকারে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। আর এভাবে যদি মাংসটা রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে। আর এই যে মুরগির পাটা দেখছেন, এই পাটা আসলে খুবই আমার পছন্দের। তো যাই হোক, দেখুন মাংসটা আমি অনেক ধৈর্য সহকারে কষিয়ে নিয়েছিলাম। আর এভাবে মাংসটা কষানোর পরে মাংসটা যেমন ভাজি ভাজি হয়ে যাবে, তেমন খেতেও অনেক সুস্বাদু লাগবে। এ তো মাংসটা কষানোর পরে এখানে আমি এবার পরিমাণ মতো পানি অ্যাড করব। তো এখানে বেশি পানিও অ্যাড করব না, যেহেতু মাংসটা আমি ভালো করেই কষিয়ে নিয়েছিলাম। এই তো তারপরে মাংসটা ঝোল উতলাবে এবং ঝোলটা টানা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এক পর্যায়ে দেখুন আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে মাংস রান্না করে একদিন অবশ্যই দেখতে পারেন। আর এভাবে মাংস রান্না করলে মাংসটা খেতে অনেক সুস্বাদু হয়। আর এদিকে আমি মাছের একটু ঝোল করব। তো এর জন্য আমি প্রথমে পেঁয়াজ ও কাঁচামরিচ তেলের উপরে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি আজকে কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, মানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এই তো কাঁচা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। অনেকে আছে এভাবে মাছ কাঁচা খেতে পছন্দ করে না, প্লিজ তারা স্কিপ করে যাবেন। আর এভাবে যারা মাছ ঝোল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে একদিন মাছ ঝোল করে দেখবেন। তো দেখুন এখানে আমি একটা আমার বাইং মাছ ছিল, তো সে মাছটাও আমি দিয়ে দিয়েছিলাম এবং মাছের উপরে আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম। এভাবে মাছটা আমি ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নেব, যাতে মাছের ভিতরে লবণ হলুদটা খুব ভালোভাবে ঢোকে। তা আর এখানে কিছু আমি কাঁচামরিচের গোটা মরিচ দিয়ে দেবো, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি।
তো তার জন্য এভাবে মরিচগুলো দিয়ে দেওয়া। এভাবে বেশ খানিকক্ষণ মাছটা কষানোর পরে তো মাছটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এবং মাছটা খুবই সুস্বাদু হয়েছিল। তারপরে এখানে আমি পানি অ্যাড করব, আর এখানে সেভাবে পানি অ্যাড করব না, খুব হালকা পরিমাণ পানি অ্যাড করব। তা এই তো দেখুন আমার মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তা আমার রান্নাটি যেন আপনারা সবাই পছন্দ করেন এজন্য অবশ্যই আমি খুব চেষ্টা করি যাতে রান্নাটা খুব সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্ট করার। তা এই তো আমার সারাদিনের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ধৈর্য ও কষ্ট সহকারে রান্নাটা দেখবেন। আল্লাহ হাফেজ।